حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فافتوا بغير علم فأضلوا وأضلوا فضلوا وأضلوا، أو كما قال عليه الصلاة والتسليم.
নিচে না।
সর্বোপরি অসংখ্য তারিফ, গুণগান, গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের শানে, যিনি দয়াবান, কৃপাবান, দয়া করে আমাদিগকে এই প্রত্যন্ত এলাকায় শীতের মৌসুমে দ্বীনি মজলিসে একত্রিত করিয়েছেন, এটা যার এহসান, যার দয়ার স্বীকার নিজেই করতে গিয়ে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
যে কথা রব্বুল আলামিন তার দয়া, তার এহসান, তার অনুদান এই উম্মতে মুহাম্মাদির প্রতি করে তিনি নিজেই বিবরণ দিয়েছেন, বর্ণনা করেছেন, স্বীকার করেছেন। যে প্রভু সকল উম্মতির চেয়ে শ্রেষ্ঠ উম্মত আমাদিগকে বানিয়েছেন, যে রব্বুল আলামিন এই পবিত্র মজলিসে আমাদেরকে একত্রিত করেছেন, একবার আন্তরিকতার সঙ্গে তার শানে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই অসংখ্য দরুদ, অসংখ্য সালাম সেই মহামানবের প্রতি, যিনি সারা পৃথিবীর শ্রেষ্ঠতম মানব, বিশ্বের বৃহত্তম মানব, খোদার সবচেয়ে পছন্দনীয় এবং নিকটবর্তী মানব, যার আগমন এই পৃথিবীতে মানবের কল্যাণের জন্য, যিনি মানব, দানব, প্রাণী, সর্বরকম সর্বস্তরের প্রাণীদের জন্য নবী ছিলেন, যাকে পৃথিবীর সমূহ মখলুকাত নবী বলে স্বীকার করেছেন, সেই মহামানবের প্রতি একবার আন্তরিক কথার সঙ্গে অন্তরের অন্তঃস্থল থেকে দরুদে নজরানা পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আজকের মহাতি জলসার যিনি দোয়ার মজলিসের যিনি সুনামধন্য সভাপতি সাহেব, তাকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে দূর দূরান্ত থেকে আগত সকল মেহমান
শুকরিয়া আদায় করে ইলমের ফজিলত সম্পর্কে, যেহেতু এটি মাদ্রাসার জলসা।
প্রতিষ্ঠান হয়েছে, হওয়ার দরকার আছে। এই সম্পর্কে গুটি কয়েকটি কথা বলবো, পরবর্তী বক্তা আসবেন। আমি আপনাদের এলাকার মানুষ, দূর থেকে যারা এসেছেন তারা আপনাদের সম্মুখে কথা রাখবেন। ইলমে নববী অর্জন করলে কি ফায়দা পাওয়া যায়? মানুষ তো বাহ্যিক লাভটা একটু সামনে আসলে তবে আমাদের বিষয়টা বুঝে আসে। আচ্ছা, আপনারা যারা বসে আছেন ইমানদারির সঙ্গে বলবেন, আলিম উলামারা ভালো পোশাকে ঘোরে না আপনারা ঘুরতে পারেন, তাই বলুন। হাফিজ সাহেব হুজুর বুঝতে পারেননি আমি কি বললাম? উলামারা ভালো সাজে ঘুরে বেড়ায় না আমরা সাধারণ মানুষ ভালো সাজে ঘুরে বেড়াই?
ওলামারা।
হ্যাঁ, ঠিক বলছেন তো নাকি?
হ্যাঁ, ঠিক বলছেন।
আচ্ছা, উলামাদের পরিবাররা সুখে থাকে না সাধারণ মানুষের পরিবাররা সুখে থাকে?
দেখুন, সব শ্রেণীতে দু চারজন গন্ডগোলের লোক থাকে, ও তাদের উপরে কিয়াস করে পুরো শ্রেণীকে বদনাম করলে হবে না। এবার আমি আপনাদের বলি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া। ইলমে নববী যার মধ্যে আছে, 2004-এ আমাদের এখানে সৌদি আরব থেকে একটা জামাত এসেছিল। আমি তখন হেদায়েতুন নাহু পড়তাম, মানে আরবির প্রথম বছর, দ্বিতীয় বছর। তো আমরা জামাতে গেছি ঘটিহারানে। ওই জামাতের যিনি আমির সাহেব ছিলেন উনি প্রপার মদিনার ব্যক্তি ছিলেন। তো এখান থেকে আমরা খিদমতের জন্য গেছি ঘটিহারানে, জামাতের সেবায় আছি। আর ছোটবেলায় আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া, আরবি বলতে পারতাম। তো উনি যখন কথা বলছেন আমিও তার সঙ্গে কথা বলছিলাম। তো ওই একদিনে আমরা বৃহস্পতিবার গেছি, শুক্রবার সন্ধ্যায় চলে এসেছি। ওই 24 ঘন্টার জামাতে ওনাদের সেবাতে আমির সাহেবটা খুব মুগ্ধ হলেন। আমাকে তো এই ভাষায় জিজ্ঞাসা করলেন, মিনাইনা আন্তা, আপনার বাড়ি কোথায়? তা আমি বললাম আমি এখানকারই। বলে আন্নাকা হিন্দিয়ুন তাতাকাল্লামু বিল লুগাতিল আরবিয়্যাতি কাযা মিনাইনা আলিমতা হাযা। তুমি একজন বাঙালি হিন্দুস্তানি, তা এত মাধুর্যতার সঙ্গে এত স্পেশাল এবং মানে লুগাতের সঙ্গে আরবি কি করে বলছো? আমরা আরো বলারও তো এরকম স্পিডে বা এত শুদ্ধ বলতে পারি না। তা আমি বললাম, তখনই বলেছিলাম জালিকা ফজলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর অশেষ দয়া, যাকে চান তাকেই দেন।
হুজুর আসলে আমরা এই আরবির উপরে মেহনত করি, মেহনত সবাই করে, বাকি আল্লাহ যাকে দেন। যাই হোক, তো উনি আমাদের মাদ্রাসায় এসেছিলেন, তখন মিজাব্বা বেঁচে আছেন, আল্লাহ জান্নাতবাসী করুক। তো জামাত অফিসে এসেছিলেন, আমির সাহেব অফিসে বসে আর মেজাব্বার সঙ্গে মাশওয়ারা করছেন যে ওনারা কথা বলবেন, তা ওনাদের ভাষার তর্জমানি কে করবে, ব্যাখ্যা কে করবে, সব ছেলে তো আরবি বোঝে না। তো আমির সাহেবকে যখন মেজাব্বা বললেন যে আমি মাশওয়ারা করেই বলছি, তর্জমানি কে করবে, তখন আমির সাহেব বলেছিলেন যে হুজুর মাশওয়ারা দরকার নেই, কালকের একটা জামাত গেছিল, ওতে একটা ছোট মতো ছেলে ছিল, ও ছেলেটা ভালো বলছিল, আপনি যদি ওকে তর্জমানি দেন তো মনে হয় ভালো হয়। মেজাব্বা বুঝতে পারেননি কারা গেছিলেন, ডেকে খবর নিলেন, তো আমার নামটা সামনে আসলো। তো মেজাব্বা জামাতকে বললেন ও ছাত্র আর শিক্ষকদের মাঝে তর্জমানি করতে হবে। বললেন হুজুর আমার তো মনে হয় যে ছাত্র হলেও ওই যথেষ্ট করতে পারবে। যাই হোক, মৌলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইকে আর আমাকে মেজাব্বা জুড়ে দিয়েছিলেন তর্জমানির জন্য। তো ওই সময় ওই মেহমান সাহেব একটা কথা বলেছিলেন, আমি অ্যাকচুয়ালি এই ঘটনাটা এই জন্য বললাম যে আমার নবীর দেশের মানুষ এই কথাটা বলে গেছিলেন, ইন্নাল ইলমা নূরুন ওয়াল ইলমু লিন-নাসি কাদা আন্না নূর লিস-সাইয়ারাতি। ইলম মানবের জন্য এই রকম যেমন গাড়ির জন্য হেডলাইট বা লাইট, ফাসাইয়ারাতু তাদিল্লু বিগাইরি নূরিন ওয়ান-নাসু ইউদিল্লু বিগাইরি ইলমিন। এই শব্দটা উনি বলেছিলেন যে একটা গাড়ি যেমন অন্ধকারে বিনা লাইটে চলতে পারে না, একজন মানব একজন মানুষ বিনা ইলমে সে পৃথিবীতে চলতে পারে না। কেন? ইলমে ইনসানকে রাস্তা দেখায়, এডুকেশন যার মধ্যে আছে সেই শিক্ষা তাকে পথ দেখায়। তবেই তো বলা হয়েছে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। দুজন ব্যক্তি গুহার মধ্যে ইবাদত করছেন, একজন এই গুহাতে আর একজন ওই গুহাতে। প্রথম যিনি ইবাদত করছিলেন উনি ছিলেন আবিদ, আলিম নন, শুধুমাত্র আল্লাহর ইবাদতে করতেন, মগ্ন ছিলেন, ওনার মধ্যে ইলম ছিল না। একজন দরবেশ সেই ব্যক্তির সামনে এসে আর বলছে, সে চোখ বুজিয়ে ইবাদত করছিল, গ্লাসে পানি। তো বললে এটা কি আর তুমি কে? বলে আনা মালাকু মিনাল জান্নাতি আতাইতু লাকা মাআন আতাইতু লাকা বিল মা মিনাল জান্নাতি। আমি একজন জান্নাতি ফেরেশতা, আর জান্নাত থেকে তোমার জন্য তোমার এই ইবাদতে আল্লাহ মুগ্ধ হয়ে আল্লাহ খুশি হয়ে জান্নাত থেকে তোমার জন্য সারাবান তহুরা পাঠিয়েছে, সেই জন্য এই পানিটা আমি তোমার সামনে এই সারাবান তহুরাটা নিয়ে এসেছি, তুমি পান করে নাও।
তিনি আবিদ ছিলেন, গ্লাসটা ধরেছেন, গড় গড় করে পান করে নিয়েছেন। এরপরে দ্বিতীয় গুহাতে যিনি ইবাদত করছিলেন, শয়তান ছিল, এক গ্লাস পানি নিয়ে তার সামনে ধ্যান থেকে যখন অগ্রসর হলেন, তাকিয়ে দেখছেন একজন দাঁড়িয়ে আছে দরবেশের লিবাসে, হাতে পানি গ্লাস। বললে, আমি জান্নাত থেকে জান্নাতি ফেরেশতা এসেছি, আমি জিবরিল আমিন, আল্লাহ আপনার ইবাদতে খুশি হয়ে আপনার জন্য শারাবান তহুরা পাঠিয়েছে, আপনি এটাকে পান করে নেন। তখন সেই আলিম সাহেব যিনি ছিলেন, হাতটা বের করে সাবাত করে একটা চড় ধরিয়ে দিয়েছে ওকে। বলে, শয়তান, আল্লাহ রসুলের পরে আল্লাহ রসুল পর্যন্ত নবীদের আগমন শেষ, আম্বিয়াদের আগমন শেষ, মানে জিবরিল আমিনের আগমন শেষ। তুই কোথাকার জিবরিল রে? তুই ইবলিশ শয়তান, আমার ইবাদত নষ্ট করার জন্য এই করতে এসেছিস। ঝাপাং করে তাকে লাগিয়ে দিল। আর আগের দরবেশটা কি করে নিল? সারাবান তহুরা পান করে নিল। ওটা সারাবান তহুরা ছিল, ওটা শয়তানের পেশাব ছিল। তো জাতির মেরুদণ্ড হলো এডুকেশন, শিক্ষা। আলিমের মধ্যে ইলম ছিল বলে সে পেশাবটা পান করেননি তিনি। আরে কোথায় কাজ করতেন? হোটেলে। তো কিছু মেহমানের সঙ্গে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সে হোটেলে গেলেন, দেখলেন একটা মাসুম বাচ্চা চা এবং পেয়ালা নিয়ে তার সামনে আসলো। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি করো, কোথায় বাড়ি, তোমার কি পরিস্থিতি? জেনে নিলেন বাচ্চাটি এতিম, কেউ নাই, চায়ের দোকানে কাজ করে, হোটেলে কাজ করে, আর যা কিছু কামায় মায়ের হাতে তুলে দেয়, আর মা এবং বাচ্চার সংসার চলে। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি বললে, বেটা তুমি আমার সঙ্গে যাবে, এর থেকে মাইনে বেশি। তো বলল, হুজুর মা তো এখানে লাগিয়েছে, আমি কিভাবে যাব? বলল, কোনো ব্যাপার নাই, মায়ের সঙ্গে আলোচনা করো, তুমি এখানে যা স্যালারি পাও তার থেকে বেশি স্যালারি আমি তোমায় দেব। তুমি এখানে 2 মুদ্রা পাও, আমি তোমাকে 5 মুদ্রা দেব। তো বলল, ঠিক আছে, আলোচনা করে দেখব। চলে গেল। মায়ের জিজ্ঞাসা করলো, মায়ের থেকে বড় একটা চাকরি পেয়েছে, আমি সেখানে যাচ্ছি বলে চলে গেলেন। আগে মাসে 2 মুদ্রা নিয়ে যেতেন, এখন 5টি স্বর্ণ মুদ্রা নিয়ে যাচ্ছেন। এরপরে মা একদিন জিজ্ঞাসা করলো, বাবা তুই যে চাকরিটা নতুন জয়েন করেছিস এটা কি?
কি কি চাকরি করছিস? তো বললো, মা আমি দিমাশকের মসজিদে একজন মানব বড় ব্যক্তিত্ব ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমি তার কাছে ইলমে নববী শিখছি, আর তিনি পার মাসে আমাকে এই পয়সাটা দেন। ওনার মা অবাক হলেন, আরে ফকিরি বিদ্যা শিখছিস? হায় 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 হায়, আমার ছেলে ফকিরি বিদ্যা শিখছে, যার কোনো ভবিষ্যৎ নাই, যার কিছু নাই, এই শিক্ষা তুই শিখছিস, চল এক্ষুনি যাবো, এ শিক্ষা আমি তোকে শেখাবো না। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এই কথাটা কখন বলেছিলেন, আমি আগে সেই ঘটনা বলি, তারপরে এই কথায় আসবো। এবার মা ইরাদা করে নিয়েছেন ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে কি বলবেন, যে ফকিরি বিদ্যা শেখাবেন না, বাচ্চাকে নিয়ে চলে আসবেন, সামানপত্র গুটিয়ে নিয়ে চলে আসবেন। এই ইরাদায় মা গেছেন। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কাজীউল কুজাত ছিলেন, বাসরা এবং কুফা টোটাল ইরাকে, তখন বাগদাদে মুসলিম দুনিয়ার শাসক চলতো, তো বাগদাদের কাজী ছিলেন। আমিরুল মুমিনিন হারুন রশিদের রাজত্বকালে উনি কাজী ছিলেন। তো হারুন রশিদের দরবারে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে ডাকা হয়েছে মেহমান হিসাবে। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাদশার দরবারে গেলেন, শাহী খানাতে, শাহী দাস্তারখানায় বসলেন। সামনে যখন খানা আসলো, ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই খানাটি মুখে দেওয়ার আগে তার চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে। হুজুর বুঝতে পেরেছেন? তার চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। বাদশাহ হারুন রশিদ অবাক, আরে ইরাক শহরের বড় কাজী শাহী দস্তারখানায় খানা খাচ্ছেন, খানা খাওয়ার আগে কাঁদছেন কেন? বাদশাহ জাহাপানা, বাদশাহ সালামত ইমাম আবু ইউসুফকে জিজ্ঞাসা করলেন যে কাজী সাহেব আপনি কাঁদছেন কেন? তখন তিনি বলছেন যে বাদশাহ সালামত, আমি যখন ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে পড়তাম, আমার মা এই মাদ্রাসা শিক্ষা শিখছিলাম বলে মা এটাকে বরদাস্ত করতে পারেননি, ইমাম সাহেবের কাছে গেছিলেন আমাকে সেখান থেকে নিয়ে আসার জন্য। আর ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার মাকে বলেছিলেন যে বোন, যে শিক্ষাকে তুমি ফকিরি বিদ্যা বলছো, একদিন তোমার সন্তান শাহী দাস্তারখানায় খাবে ইনশাআল্লাহ, যদি এই শিক্ষা সে অর্জন করতে পারে।
কথা বুঝে আসেনি? যদি এই শিক্ষা সে অর্জন করতে পারে তাহলে একদিন সে শাহী দাস্তারখানায় খাবে। আজ সেই দিন পুরো হয়েছে। সেই জন্য আমি ইমাম সাহেবের সেই পেশিনগোই, ইমাম সাহেবের সেই ভবিষ্যৎবাণী মনে উঠেছে, আর আমি এই বিষয়টাকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই আমি অনিচ্ছাকৃত আমার অশ্রু ঝরছে। এই হলো সেই ইলমে নববী। আমি সব জায়গায় বলে থাকি, হুজুর আসছেন, কথা রাখবেন। একজন তালিব ইলম, একজন হাফিজে কোরআন, তার আহল বর্গদের মধ্যে 10 জনকে জান্নাতে নিয়ে যাবেন। আজকের আপনার এলাকায় একটা মাদ্রাসা কায়েম হচ্ছে, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা কমিটির সঙ্গে বহু আলিম উলামারা জুড়ে আছেন। আরে ভাই, যিনি মাদ্রাসার ভিত রেখেছেন, যারা প্রতিষ্ঠানের জায়গা দিয়েছেন, তিনি চলে যাবেন। পৃথিবীর একটাই সংস্থা এই আছে যার কিয়ামত পর্যন্ত বাকি রাখার জিম্মেদারি আমার আল্লাহ নিয়েছেন। ইনশাআল্লাহ দিনী প্রতিষ্ঠান আজ আছে, কাল থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। যিনি জায়গা দিলেন, যিনি মেহনত করলেন, যাদের প্রচেষ্টার বিনিময়ে এই প্রতিষ্ঠান কায়েম হচ্ছে, তারা তো জান্নাতে চলে যাবেন। আমি আপনি যারা তাদের বিরুদ্ধে সমালোচনা করে বেড়াই, তাদের বিরুদ্ধে মন্তব্য করে বেড়াই, আমি আপনি কোথায় যাব এই চিন্তাটা আগে করে নিই। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে বঙ্গের বড় বড় উলামারা জুড়ে আছেন আলহামদুলিল্লাহ। যিনি দায়িত্ব নিয়ে চালাচ্ছেন, যাদের মাতাহাতে প্রতিষ্ঠান চলছে, সময় সময় তাদের কাছ থেকে খবর নেওয়া হয়, সিচুয়েশন সম্পর্কে আলোচনা করা হয়। আমরা আমাদের ভাষায় তাদেরকে বলি, আগুন প্রতিষ্ঠান চালানো মানে আগুন হাতে করে নিয়ে ঘোরা। আগুনকে আপনি যদি ভুল ব্যবহার করেন তাহলে হাত পুড়ে যাবে, আর তাকে যদি ঠিক মতো ব্যবহার করেন তাহলে পুড়বে না। লোহার কারখানা দেখেছেন? গাড়ির পার্টস টার্টস তৈরি হয়, সবই তো আগুন দিয়েই তৈরি হচ্ছে। শুনেছেন যে কারোর হাতে আগুন লেগেছে, যারা কাজ করেন মিস্ত্রিরা? তো আমাকে সেই মিস্ত্রি হতে হবে। আলহামদুলিল্লাহ যথেষ্ট আমরা মাগরিব থেকে মোহতামিম সাহেবকে নিয়ে এই বিষয়ে আলোচনা করছিলাম যে আল্লাহ খিদমত নিচ্ছেন, এটা সৌভাগ্য। আমার আপনার মতো কত আলিম জরি দর্জির কাজ করছে।
আপনাদের আন্তরিকতায় প্রতিষ্ঠান দিকে দিকে পায়ে আগাচ্ছে। পৃথিবীতে যত বড় বড় আল্লামা গুজরেছেন, যত বড় বড় উলামা এসেছেন, মায়ের পেট থেকে কেউ আল্লামা হয়ে আসেনি। সবাই আমাদের মতো সাধারণ হয়ে জন্মেছিলেন। হালাত, আব্বা মায়ের দোয়া এবং তাদের মেহনত তাদেরকে আগিয়ে দিয়েছেন। প্রতিষ্ঠান দিনের পর দিন গুটি গুটি পায়ে আগাচ্ছে, আগামী দিনে আগাবে ইনশাআল্লাহ। আমার আপনার নেক নজর এবং নেক দোয়া থাকলে প্রতিষ্ঠান আগাবে। মোতামিম সাহেবের বিষয়টা, কমিটির বিষয়টা আপনারা ওলামাদের উপরে ন্যস্ত করুন আর আন্তরিকতার সঙ্গে আগিয়ে আসুন, গুটি গুটি পায়ে আসুন। প্রতিষ্ঠান আগিয়ে যাচ্ছে, আপনারা আগিয়ে আসুন। কাতরা কাতরা দরিয়া সাওয়াদ। পৃথিবীতে যত সাগর নদী নালা আছে, এগুলো তো নদী রূপে জন্ম নেয়নি, ফোঁটা পড়তে পড়তে রূপ ধারণ করতে পড়তে খোদাই হতে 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 জোয়ার ভাটা খেলতে খেলতে নদী রূপ ধারণ করেছে। ইনশাআল্লাহ একদিন এই প্রতিষ্ঠানে রহমতের মালাইকাদের বেষ্টন হবে। আজও ঘটছে, সেদিনও বেশি ঘটবে। সেদিনে দেখা যাবে ইনশাআল্লাহ এই স্টেজ থেকে আপনাদের অনুদানের বিনিময়ে হাফিজে কোরআন তৈরি হবে, তাদেরকে পাগড়ি পরানো হবে ইনশাআল্লাহ। আল্লাহর জাত বড় ওসি, তার জাতের উপরে ভরসা, একদিন এই মাটি চমকাবে। আমরা সবাই সাথ দেবো ইনশাআল্লাহ। আরে হাত তুলে দেখান, হৌসলা বুলন্দ করেন, দিনই দ্বারা চলছে, একটা বাচ্চার সুপারিশে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহ সকলকে কবুল করুন। হাফিজ সাহেব এসেছেন, উনি আমাদের দক্ষিণ 24 পরগনা তথা নূতনহাট ব্লক জমিয়ত উলামা হিন্দের একজন অন্যতম সদস্য আর সক্রিয় ভূমিকাতে থাকেন, সক্রিয় কর্মী, ভাই বড় জিম্মেদার। আর বাচ্চাদের সামনে নিয়ে আসুন, এখানে নিয়ে আসুন। ফিলহাল ফাইনাল পরীক্ষা হয়েছে স্কুলে, যে বাচ্চাগুলি পজিশনে এসেছে, স্থান অর্জন করেছে ফার্স্ট সেকেন্ড থার্ড, আজকের এই মহাতি নুরানি মজলিস থেকে ইনশাআল্লাহ তাদেরকে সম্মানিত করা হবে আপনাদের উপস্থিতিতে। আপনারা সেই বাচ্চাদের রেজাল্টটা দেখুন। আপনাদের অনুদান বিফল যায়নি, আপনারা যে সাহায্যগুলি করেছেন তার একটা ক্ষুদ্র ফলাফল আপনাদের সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। বাচ্চারা আসছে, তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করব যে তারা কেমন পড়াশোনা করছে, কি সিচুয়েশন, কেমন ভাবে পরিবেশ চলছে, সেটা আপনারা তার কিছুটা নমুনা আপনারা নিজ চোখে দেখে যাবেন।
দরুদ শরীফ পড়েন জি, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বুখারী শরীফের 100 নম্বর হাদিস, তার দ্বিতীয় খণ্ডে কিতাবুল ইলমে এসেছে। আমি যে হাদিস আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নাল্লাহা ইয়াযিউহু মিনাল ইবাদ, আল্লাহ তাআলা ইলমকে মানুষের সিনা থেকে কেড়ে নেবেন না, ছিনিয়ে নেবেন না, বরং পৃথিবীতে ইলম উঠে যাবে এই রকম ভাবে যে ওয়ালাকি ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা, এই উলামাদের তুলে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে তুলে নেবেন। সেই জন্য দ্বীনি ইদারা যেগুলো কায়েম হচ্ছে এগুলো আমার আপনার মঙ্গলের জন্য। হ্যাঁ, একজন করে ডাকা হবে, তোমরা ওখানে বসো। তিনটা তিনটা তো জব করে।
এই পজিশনে লেখা আছে নাম এই রূপচাঁদ মোল্লা।
এই কয়েকটি ক্লাসের বাচ্চারা যারা পজিশন এসেছে ইনশাল্লাহ এখান থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে। নার্সারিতে যে বাচ্চা প্রথম স্থান অধিকার করেছে রূপচাঁদ মোল্লা, রূপচাঁদ মোল্লা ভাই স্টেজে আসবেন। মাশাআল্লাহ, বাহ বাহ মাশাআল্লাহ। হাফিজ সাহেব পুরস্কারটি তুলে দেন। বাহ, তার গার্জেনরা মেহনত করেছে, আল্লাহ তাদেরকে কবুল করে নিক। আপনারা দোয়া দিবেন আল্লাহ রাব্বুল আলামিন এই বাচ্চাদের হৌসলা আরো বুলন্দ করুক, আরো বড় হোক তারা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাজিদ মোল্লা। মাজিদ মোল্লা নার্সারি দ্বিতীয় স্থান অধিকার করেছে মাজিদ মোল্লা। বাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নিক তাকে। তৃতীয় স্থান অধিকার করেছে শবনম শেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুরও তার প্রাইজটা নিয়ে নেন। বাহ শবনম, দেখো মেয়ে ছেলে কাঁধে কাঁধে লড়াই করেছে যে তোমাদের সঙ্গে।
লয়ার বিভাগে এই ক্লাসে যে ছেলে, যে বাচ্চাটি প্রথম স্থান অধিকার করেছে, যে মহিলা প্রথম স্থান অধিকার করেছেন, বাচ্চি পারভিনা মোল্লা। পারভিনা আসো, মাশাআল্লাহ, বাহ। না, প্রাইজটা দিয়ে দেন। মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার যিনি করেছেন, ও মাশাআল্লাহ, रिफा शेख, वाह, माओ ने तो हमारी जिंदगी बचाई है। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিফা শেখ। আল্লাহ তাদের কবুল করে নিন। সব মেয়ে ছেলে। তৃতীয় স্থান অধিকার করেছেন মৌসুমী গাজী। আচ্ছা, মাশাআল্লাহ, হাফিজ সাহেব হুজুরের নাতনি, বাহ মাশাআল্লাহ, আমার মুরসালিন ভাইয়ের মেয়ে, বাহ, চলো আল্লাহ কবুল করুক। আপারে যে বাচ্চাটি প্রথম স্থান অধিকার করেছে, ও তো মেয়ে ছেলে, শাহিনা মোল্লা। আচ্ছা ঠিক আছে, তোমাদের মায়েদের গভর্নমেন্ট যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে সফল হলো। এতগুলো, হ্যাঁ, কতগুলো মেয়ে ছেলে পুরস্কার পেল, মাশাআল্লাহ। চলো আগিয়ে এসো বেটি, মাশাআল্লাহ। আসবে, বাহ মাশাআল্লাহ। আল্লাহ। তৃতীয় স্থান অধিকার করেছে রিয়ানা মোল্লা। আচ্ছা বাহ, ফাইজুল্লাহ মোল্লার মেয়ে, মাশাআল্লাহ, আমাদের গ্রিল ফাইজুল্লাহ, ব্যাগ ব্যাগ। আচ্ছা কথা আছে, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। চলো এগিয়ে যাও।
কেজি ওয়ানে যে দুজন ছাত্রী আমাদের আছে, আমি ডাকছি, তোমরা এসে তোমাদের পুরস্কারটা নিয়ে যাবে। সাফিয়া শেখ, সাফিয়া শেখ, আরমিনা মোল্লা। ওদের দিয়ে দিস, ওদের সব দিয়ে দিস, এটাই বাকি ছিল। আরমিনা মোল্লা।
আরমিনা কোথায় আছে?
আরমিনা মোল্লা।
যে দরুদ শরীফ পড়েন হাফিজ সাহেব বসুন। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন দক্ষিণ 24 পরগনার উজ্জ্বল সিতারা, নূতনহাট ব্লক জমিয়ত উলামা হিন্দের সুনামধন্য সহ সভাপতি মণ্ডলীর সদস্য, সভাপতি মণ্ডলীর সদস্য জনাব।